এ রমজান, তোর মোবাইলটা একটু দে তো, সালমাকে ফোন করবো।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
মোবাইলে ফুল চার্জ ছিল, মোবাইল তো সুইচ অফ হওয়ার কথা না।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে। যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে, পরে চেষ্টা করুন।
কি রে, এখনো ফোন লাগাচ্ছি? পাগল হয়ে গেলে নাকি? এই সন্ধ্যেবেলাতে একটা ফোন লাগিয়ে যাচ্ছি লাগিয়ে যাচ্ছি, শুনতে পাচ্ছি না মোবাইল সুইচ অফ বলছে। দে মোবাইলটা দে, সকালে আরেকবার ফোন করে দেখিস তাহলে হবে।
দাঁড়া না, আর একবার লাগিয়ে দেখি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ, অনুগ্রহ করে চেষ্টা করুন।
টনি, একটা সত্যিকারের কথা বলতো, তুই মেয়েটার জন্য এত টেনশন করছিস কেন? তুই কি ওই মেয়েটাকে ভালোবাসিস?
জানিনি, কিন্তু ওর কথা ওর হাসি বারবার আমার মনে পড়ছে। আমার মনে হচ্ছে আমার জীবন থেকে কি যেন একটা হারিয়ে ফেলেছি। মাত্র তিন চারটে দিন আমার সাথে সময় কাটাইলো, ও তো আমার কেউ হয় না, তাই না বল? তা ওকে নিয়ে এত টেনশন করছি কেন? যা খুশি তাই হয়ে যাক, তাতে আমার কি?